দেহ কেটে বিয়াল্লিশ টুকরো! মিশরের রহস্যময় শিয়াল দেবতার সঙ্গে জড়িয়ে আছে যে ভয়াবহ গল্প। Mystery of Egyptian god Anubis. Osiris তার ভাই সেথের স্ত্রী নেপথিসের সঙ্গে যৌনতায় লিপ্ত হন। ফলে নেপথিসের গর্ভে জন্ম নেয় আনুবিস। আনুবিসের যতগুলি ছবি দেখা গিয়েছে, সবেতেই আনুবিসের কালো রং। মিশরীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর মৃত ব্যক্তির সামনে প্রথমেই যে দেবতা হাজির হন তিনিই হলেন মৃতের জগতের অধিকর্তা আনুবিস। মারা যাওয়ার পর মৃত ব্যক্তির বাকশক্তি ও দৃষ্টিশক্তি হারিয়ে ফেললে আনুবিস তাকে সেই ক্ষমতা ফিরিয়ে দেন। তারপর সেই মৃত বাঁচতে থাকেন পরবর্তী এক জীবন। প্রাচীন মিশরীয় পুরাণের অন্যতম বিখ্যাত দেবতা এই শিয়াল মানুষ। মানে মাথাটা শেয়াল কুকুরের আর দেহটি মানুষের। প্রাচীন মিশরীয় শিল্পে শেয়াল বা কুকুরের মাথাওয়ালা মানুষের ছবি মেলে বিস্তর। রহস্যময়ী এই অর্ধ মানুষ অর্ধ প্রাণী মিশরীয় দেবতা আনুবিস। আনুবিস মমি তৈরির দেবতা। আরও ভালো করে বলতে গেলে, মৃতদেহে দীর্ঘকাল ধরে পচনরোধী করে রাখা, সুবাসিত রাখার প্রাচীন মিশরীয় কৌশলের দেবতা এই আনুবিস। তিনিই প্রথম মমি তৈরি করেছিলেন, তাও নিজের বাবার দেহের। আনুবিসের উপাসনার প্রধান কেন্দ্র ছিল কিনোপোলিসে। গ্রিক ভাষায় কিনোপোলিসের আক্ষরিক দাঁড়ায় কুকুরের শহর। ঐতিহাসিকরা বলছেন, প্রাক বংশীয় যুগে তিন হাজার একশো খ্রিস্টপূর্বাব্দের আগে মরুভূমি বরাবর মৃতদের সমাধিস্থল ছিল। এই অগভীর কবরগুলিই ছিল বন্য কুকুর এবং শেয়ালের আড্ডা। হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরে ক্ষুধার্ত শিয়ালরা অগভীর মরুভূমি মধ্যে কবর খুঁড়ে পুঁতে রাখা মৃতদেহ খুঁড়ে খেয়ে। প্রাচীন মিশরীয়দের কাছে এই শিয়াল কুকুরের মরদেহ খাওয়ার বিষয়টি ছিল বিভীষিকার মতোই। প্রাচীন মিশরীয়রা মনে করতেন, মৃত্যুই শেষ না, মৃত্যু পরবর্তী এক জীবন রয়েছে। সেই জীবন উপভোগ করার জন্য তো একটা দেহ চাই। মরার পর দেহ শেয়াল কুকুরে খেলে আর কিভাবেই বা পরপারে জীবন কাটানো যাবে মহানন্দে? তাই মৃতদেহ সংরক্ষণ করার প্রয়োজনীয়তা অনুভব করেন তারা। ফলস্বরূপ প্রিয়জনদের মৃতদেহ রক্ষা করার জন্য শেয়াল দেবতার কাছেই প্রার্থনা করত মানুষ। ভয় থেকে ভক্তির সেই চিরাচিরত প্রথা। এইভাবেই বন্য শিয়াল মৃতদের সঙ্গে জুড়ে যায় মিশরীয় সংস্কৃতিতে। আনুবিস পূজিত হতে থাকেন পাতালের দেবতা হিসাবে। মিশরতত্ত্ববিদদের একাংশ আর প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত কোনো ব্যক্তির মৃতদেহের সঙ্গে কুকুরকে সমাহিত করা হলে ওই কুকুর নাকি মৃতের হয়ে আনুবিসের কাছে সুপারিশ করবে। আরও জানুন, নুন দিয়ে দেহ শুকনোর পর কি এমন মাখানো হতো দেহে?
অবশেষে ফাঁস মমি তৈরির রহস্য। সে না হয় হল, কিন্তু মৃতদেহ সংরক্ষণ করাতেই তো সব শেষ না। মানুষ মরা দেহের সর্বস্ব লুটে নিতেও ছাড়েনি কখনোই। মিশরে অনুযায়ী ক্ষমতাবান ব্যক্তিরা মারা যাওয়ার পর তাদের প্রিয় জিনিসপত্র এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র তাদের দেহের সঙ্গেই কবর দেওয়া হতো। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত, মৃত ব্যক্তিরা পরবর্তী জীবনে এই বস্তুগুলি উপভোগ করতে পারবে। কিন্তু মরাদের অত কপাল কই? কবরের হানা দিতে থাকল চোররা। প্রায়ই কবর ফাঁকা করে দামি দামি জিনিস চুরি করে নিয়ে যেতে থাকল তস্কর বাহিনী। এই চোর ডাকাতদের তাড়ানোর জন্য মমি কারিগররা আনুবিসের ভাস্কর্য রেখে দিতে থাকলেন কবরে। কবর মধ্যেও খোদাই হতে থাকল আনুবিসের মূর্তি। পুরোহিতরা সমাধির দেয়ালে নানা অভিশাপ খোদাই করে রাখতে বললেন। শেয়াল দেবতাকে আহ্বান করে নানা মন্ত্রও লিখে রাখলেন। মমি তৈরি এবং সমাধি অনুষ্ঠানের সময় আনুবিসের প্রতিনিধিত্বকারী পুরোহিতরা ঈশ্বরের ছদ্মবেশ ধারণ করার জন্য শেয়াল মাথার মুখোশ পরে থাকতেন। তবে পরবর্তীকালে প্রাচীন মিশরীয় ইতিহাসে আনুবিসের গুরুত্ব কমতে থাকে। দেবতা ওসাইরিস প্রাধান্য পেতে থাকেন এবং ধীরে ধীরে আনুবিসের জায়গায় তিনিই হয়ে ওঠেন মৃতদের শাসক। তবে মৃতদের পুরাণে আনুবিসের ভূমিকা অত্যন্ত রহস্যময়ী। বিশ্বাস করা হয়, মামিফিকেশন বা মমি তৈরির প্রক্রিয়া উদ্ভাবন করেছিলেন তিনিই। এই প্রক্রিয়াতেই একজন মানুষ মারা গেলেও পরবর্তী জীবনে বেঁচে থাকতে পারে। মিশরীয় গল্প অনুযায়ী চাঁদের দেবতা থোথের সঙ্গে আনুবিস নাকি মৃতদের হৃদয়কে পাতালের ন্যায়বিচারের দাঁড়িপাল্লায় ওজন করতেন। মৃত মানুষদের আত্মার যোগ্যতা বিচার করা হতো এভাবেই। তবে এই মমি তৈরির নেপথ্যে রয়েছে এক জঘন্য হত্যাকাণ্ড। আনুবিস নাকি ছিলেন দেবতা ওসাইরিসের ঘনিষ্ঠ। হয় একাংশ বলে ওসাইরিসের পুত্র ছিলেন আনুবিস। দেবতা গেব এবং তার বোন নুট বিয়ে করেন, যাদের চার সন্তান জন্মায় আইসিস, ওসাইরিস, সেথ ও নেপথিস। এদের মধ্যে নেপথিস সেথকে এবং আইসিস বিয়ে করেন ওসাইরিসকে। সূর্যদেবতা রা বৃদ্ধ হলে তিনি ওসাইরিসকে শাসনভার দেন। ওসাইরিসের নিজেও প্রচুর ঘুরতে ভালোবাসতেন।